উপত্যকায় নিরাপত্তা বাহিনীর সঙ্গে গুলির লড়াইয়ে মৃত্যু এক জঙ্গির। মঙ্গলবার সকালে জম্মু-কাশ্মীরের শ্রীনগরের ডাচিগামের জঙ্গল থেকে ওই জঙ্গির গুলিবিদ্ধ দেহ উদ্ধার হয়, এমনটাই পুলিশ সূত্রে খবর। শ্রীনগরের হারওয়ান এলাকায় ডাচিগাম জঙ্গলে একদল সশস্ত্র জঙ্গিকে ঘোরাফেরা করতে দেখা গিয়েছে বলে খবর আসে পুলিশের কাছে। সোমবার রাতেই শুরু হয় সেনা অভিযান। হারওয়ান এলাকায় সেনা এবং পুলিশের যৌথ বাহিনী একত্রে তল্লাশি শুরু করে। দুপক্ষের মধ্যে শুরু হয় গুলির লড়াই। খবর পেয়ে অতিরিক্ত বাহিনী আসে ঘটনাস্থলে। তারপরেই জঙ্গল এবং এলাকা ঘিরে শুরু হয় চিরুনি তল্লাশি। মঙ্গলবার ভোরের আলো ফুটতেই আরও জোরদার করা হয় অভিযান। তখনই দুপক্ষের গুলির লড়াইয়ে এক জঙ্গি নিহত হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। বাকিদের খোঁজে চলছে তল্লাশি। গোটা এলাকার নিরাপত্তা রক্ষীরা ঘিরে রেখেছে। Bureau report, lottery Sambad.